নিসা ছিল এক সাধারণ মেয়ে। জীবনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু সবকিছু যেন হঠাৎ এলোমেলো হয়ে গেল। ভালোবাসার মানুষটিকে হারিয়ে একদম দিশাহারা হয়ে পড়ল। তার কষ্ট সে কোথাও প্রকাশ করতে পারত না, আর সেই কষ্ট বোঝার মতো কেউ ছিল না। প্রতিটা রাত কাটে তার জেগে জেগে। একাকিত্ব ও দুঃখ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। জীবনটা যেন অর্থহীন বলে মনে হচ্ছিল তার। প্রতিদিন রাতে সে জেগে থাকত। একদিন রাতে ফোনটা হাতে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিল। এটা ওটা দেখতে দেখতে হঠাৎ তার চোখের সামনে পড়ল তাহাজ্জুদ নামাজের একটি ভিডিও। ভিডিওটা দেখে সে জানতে পারে, যদি কষ্টে থাকো তাহাজ্জুদে আল্লাহর কাছে বলো, তিনি শুনবেন। এই কথাটি তার মনে দাগ কাটে। সেই রাতেই সে উঠে উজু করে নামাজে দাঁড়ায়। সেজদায় গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে, আর তার হৃদয়ে জমিয়ে রাখা সব কষ্টের কথা আল্লাহর কাছে উজাড় করে দেয়। যেন প্রথমবার মনে হলো কেউ যেন তাকে বুঝছে, কেউ যেন তার কান্না শুনছে। একটা অদ্ভুত শান্তি অনুভব করল সে। প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়া তার অভ্যেস হয়ে গেল। সেজদায় গিয়ে বলতো, হে আল্লাহ, আমি অসহায়, তুমি একমাত্র আমার সহায়। হে আল্লাহ, তোমার পরিকল্পনা সর্বোত্তম। আল্লাহ, তুমি ভালো জানো যা আমার জন্য ক্ষতিকর তা তুমি আমার থেকে দূরে সরিয়ে নিয়েছো। তোমার কাছে শুকরিয়া, কিন্তু আল্লাহ, আমি তো অতি দুর্বল, আমি সহ্য করতে পারছি না, সেই ক্ষমতা আমার নেই আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও। আমি জানি নিশ্চয়ই তুমি উত্তম প্রতিদানকারী। হে আল্লাহ, আমি এই কয়েকদিনে নিশ্চিত বুঝতে পেরেছি তোমার ভালোবাসাই একমাত্র সত্যি এবং পবিত্র। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সকলকে সরল এবং সঠিক পথে চালনা করুন। আমিন। ধীরে ধীরে নিশার জীবন বদলে যেতে লাগলো। হতাশা থেকে সে বেরিয়ে নতুনভাবে জীবনটাকে শুরু করলো। হৃদয় ভারাক্রান্ত কষ্ট যেন নিমেষে মুছে গেল। মনটা যেন বিশাল শান্তি অনুভব করতে পারল। সে বুঝতে পারল সত্যিকারের মন থেকে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। আল্লাহ কারোর দোয়াই ফিরিয়ে দেন না। সে এখন সবাইকে উদ্দেশ্য করে বলে, যদি জীবন ভেঙে যায়, বেঁচে থাকার আকাঙ্ক্ষা যদি বন্ধ হয়ে যায়, তবে তাহাজ্জুদে আল্লাহকে ডাকো, তিনি তোমাকে নতুন জীবন দেবেন। যদি তুমি আজ কষ্টে থাকো, তাহলে একবার রাতের অন্ধকারে আল্লাহর কাছে কান্না করে দেখো, উত্তর পেয়ে যাবে।